আসসালামু আলাইকুম, ফারুক IT সলিউশনের পক্ষ থেকে আমি ফারুক আছি। বরাবর আপনাদেরকে ল্যাপটপে ইনফরমেশন দেবো। অনেক Laptop আছে, আমার পিছনে অনেক Laptop আছে, সামনে অনেক Laptop আছে, এগুলোর কনফিগারেশন, প্রাইস সম্পর্কে ধারণা দিব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ করে নেবেন, তাহলে Laptop সম্পর্কে ইনফরমেশন সহজেই কিন্তু আপনি ঘরে বসে জানতে পারবেন। আমার কাছে হাতে Laptop রয়েছে, এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, I ফাইভের টেন জেনারেশন, ন্যানো বেজেল ডিসপ্লের সিলভার কালারের চমৎকার Laptop. এটা মডেল হচ্ছে five three one zero, five three one zero ল্যাটিটিউডের business সিরিজের Laptop. এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ডিডিআর ফোরের ছাব্বিশশো মেগাহার্টসের র্যাম ব্যবহার করা হয়েছে। চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করা যাবে এনভিএমই এসএসডি দিয়ে, ভালো ব্যাটারি ব্যাকআপ দিয়ে, চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে ন্যানো বেজেলের ডিসপ্লের টেন জেনারেশন I five ল্যাপটপটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা রেটে আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি পঁচিশ হাজার নয়শো টাকা। সাথে তিনটে গিফট পাবেন, লং টাইম পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে এবং চেকিং গ্যারান্টিও কিন্তু রয়েছে। ফুললি ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটা, আমরা দেখব একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন হবে। সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস, যে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটিতে আছে, যাদের লাগবে চলে আসবেন Faruk IT Solution, Dhaka Mirpur দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা। এছাড়া আমার হাতে একটি Laptop আছে, এটা হচ্ছে three sixty degree convertible laptop, nano বেজেলের display ব্যবহার করা হয়েছে। মডেল হচ্ছে seven three nine zero, seven three nine zero Dell ল্যাটিটিউডের core I seven, ষোলো জিবি র্যাম থাকছে এটাতে এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে, ষোলো দুশো ছাপ্পান্ন GB I seven seven generation. এই ল্যাপটপটি three sixty degree convertible laptop, আমরা প্রাইস দিব অনলি সাতাশ হাজার নয়শো টাকা। ভিউয়ার্স, বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ প্রাইজে কোর I সেভেনের ষোলো জিবি র্যাম দিয়ে থ্রি সিক্সটি ডিগ্রি Laptop পাচ্ছেন সাতাশ হাজার নয়শো টাকা, সাথে অরিজিনাল টাইপ সি চার্জার, তিনটে গিফট সহ এই ল্যাপটপগুলো ফারুক IT সলিউশনে অ্যাভেলেবেল রয়েছে। যাদের লাগবে চলে আসবেন। আমাদের সপ্তাহে সাত দিনই খোলা রয়েছে, কোনো অফডে থাকে না, সপ্তাহে সাত দিনই কিন্তু আমাদের সব খোলা থাকে। তো সারফেসের Laptop আছে, সারফেস Laptop টু দেখাবো আপনাদেরকে, eight generation core i five, price রেখেছে অনলি তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। Eight generation i five Surface laptop two, একদম fully fresh condition, super AMOLED display দিয়ে এই ল্যাপটপটি আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে fully fresh condition, Windows eleven দিয়ে এইট জেনারেশনের সারফেস Laptop টু পাচ্ছেন অনলি তেত্রিশ হাজার নয়শো টাকায়। তেত্রিশ হাজার নয়শো টাকা। এই ল্যাপটপগুলোও কিন্তু কোয়ান্টিটি আকার রয়েছে। এছাড়া আমাদের সামনে কিছু মডেল রয়েছে, যারা হাই কনফিগারেশনের Laptop চাচ্ছেন আপনাদের জন্য এই মডেলটি। এটা হচ্ছে রাইজেন ফাইভের ছাপ্পান্নশো সিরিজের প্রসেসর, যেটা ইন্টেলের সঙ্গে কম্পেয়ার করলে একটা থার্টিন জেনারেশন কোর I ফাইভের সমমান প্রসেসর ক্যাপাসিটি আপনি রাইজেন ফাইভ এই ল্যাপটপটাতে পাবেন। বারোটা প্রসেসর রয়েছে, ছয়টা থ্রেড এবং ষোলো এমবি ক্যাশ, সিক্সটিন এমবি ক্যাশের গেমিং পারফরমেন্সের প্রসেসর দিয়ে এই ল্যাপটপটি ষোলো পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং চাইলে এটা আপনি সিক্সটি ফোর জিবি পর্যন্ত র্যাম আপডেটেবল এবং নতুনের মতো আছে ল্যাপটপটি, অ্যালুমিনিয়াম বডি স্ট্রাকচার এবং nano bezel display, battery backup থাকবে চার ঘন্টা। তারপরে এখানে ব্যাকলাইট কিবোর্ড আছে, মেটালিক বডি, একদম চুল পরিমাণ কোনো স্পট নেই ল্যাপটপটা। এটা আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে, যাদের লাগবে চলে আসবেন। যারা হোলসেলে নিতে চান নিতে পারবেন। প্রাইস থাকবে চল্লিশ হাজার পাঁচশো টাকা। ষোলো পাঁচশো বারো জিবিতে রাইজেন গেমিং প্রসেসরের এই ল্যাপটপগুলোও কিন্তু ফারুক IT সলিউশনে বিগ কোয়ান্টিটিতে রয়েছে। এছাড়া আমাদের কাছে আরও কিছু মডেল আছে, একটু দেখাবো, যেমন eight four zero G seven, eight four zero G seven এখনকার সময়ে সবচেয়ে ফেভারিট Laptop, কাস্টমারের প্রথম চয়েজেবল Laptop হচ্ছে eight four zero G seven, কারণ এটার যে লুকিং ভিউয়ার্স, এটার যে আউটলুকিং খুবই চমৎকার। এটা কিন্তু আপনার জি এইট এবং জি নাইন প্লাস হচ্ছে জি সেভেন, তিনটার গেট আপ কিন্তু প্রায় একই রকমের করা হয়েছে। খুবই চমৎকার Laptop, ফোর ফিঙ্গার লোগো দিয়ে আসছে। এই ল্যাপটপগুলো আট দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। ব্যাটারি খুব ভালো থাকে, সাড়ে তিন চার ঘন্টা ব্যাকআপ পাবেন। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। চোদ্দো point one inch F H D display এবং face detect sensor, fingerprint, V pro core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর ব্যবহার করা হয়েছে। ল্যাপটপগুলো খুবই অফার প্রাইস থাকবে, চলে আসবেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা রয়েছে। আপনাদের কী ধরনের Laptop লাগবে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিতে পারেন। এছাড়া জি টেনের Laptop আছে, eight four five G ten, G টেনের Laptop হবে, যেটা এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, প্রায় দুই হাজার সাতাশ সাল পর্যন্ত এখনও ওয়ারেন্টি রয়েছে ল্যাপটপটি। এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের ছাপ্পান্নশো মেগাহার্টসের র্যাম ব্যবহার করা হয়েছে, আপডেট একটা র্যাম পাচ্ছেন। প্লাস এটাতে পাঁচশো বারো G B N plus S S D, face detect sensor, nano bezel display, একদম রিসেন্ট মডেল। এগুলো বাংলাদেশে এখনও নতুন বিক্রি হচ্ছে। জার্মানি ভেরিয়েন্টের এই ল্যাপটপটি, জি টেনের ল্যাপটপটি, এইট ফোর ফাইভ জি টেনের ল্যাপটপটি আমাদের কাছে আটান্ন হাজার নয়শো টাকায় পাবেন। অ্যাভেলেবেল কোয়ান্টিটিতে আছে, যাদের যাদের লাগবে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এছাড়া three one nine zero price দেবো, আট জিবি দিয়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা রেটে ফ্রেশ Laptop পাবেন চোদ্দো হাজার পাঁচশো টাকা। Three one nine zero laptop, three sixty degree convertible laptop, আট জিবি র্যাম, ডিডিআর ফোরের চব্বিশশো মেগাহার্টসের, এবং এটাতে ব্যবহার করা হয়েছে একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি, চাইলে এসএসডি আরও আপডেট করা যাবে। Three sixty degree, battery backup ভালো থাকবে। পেন্টিয়াম সিলভার কোয়াড কোরের এই ল্যাপটপটি প্রাইস রেখেছি চোদ্দো হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে থ্রি ওয়ান নাইন জিরো, যাদের লাগবে বিভিন্ন কালার দিয়ে হবে। জেডবুকের Laptop আছে core i five, core i seven, দুইটা ভেরিয়েন্টের Laptop হবে। জেডবুক ফোরটিন you প্রসেসরের ফোরটিন you সিরিজের Laptop জেডবুকের, একেবারে নতুন কন্ডিশন হবে। জেডবুক মেটালিক গ্রে কালার, এটা কালারটা খুবই চমৎকার এবং ফেস ডিটেক্ট সেন্সর সহ ল্যাপটপটি পাচ্ছেন। ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে যারা কোর I ফাইভটি নেবেন প্রাইস থাকছে অনলি বত্রিশ হাজার নয়শো টাকা। I five eight generation পাচ্ছেন বত্রিশ হাজার নয়শো টাকা, ষোলো জিবি র্যাম দিয়ে জেডবুকের কোর I five. এবং যারা I seventy নেবেন এইট জেনারেশন I seven ষোলো জিবি র্যাম দিয়েও কিন্তু অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। এছাড়া আমাদের কাছে ডেলের Latitude seven three two zero, seven three two zero খুবই লাইট ওয়েট একটি প্রোডাক্ট, যেটা আপনার বডি স্ট্রাকচারটা দেখলে আপনি ডেল এক্সপিএসের মতো হবে, দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার কার্বন ফাইবারের বডি এবং এখানে ফিঙ্গারপ্রিন্টের কিন্তু পেপারসটাও কিন্তু এখনও রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট পাবেন। এখানে ফেস ডিটেক্ট সেন্সর আছে, ব্যাকলাইট কিবোর্ড, পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। আট জিবি আটত্রিশশো মেগাহার্টসের ষোলো জিবি র্যাম রয়েছে, আটত্রিশশো মেগাহার্টসের ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B gen cut four S S D ব্যবহার করা হয়েছে এটাতে, যেটা আপনার হচ্ছে ইলেভেন জেনারেশনের প্রসেসর ব্যবহার করা হয়েছে কোর I ফাইভের। খুবই চমৎকার একটি Laptop, ইন্টেল আইরিস গ্রাফিক্স দিয়ে আসছে।
এটার গ্রাফিক্স কিন্তু থার্টিন জেন, টুয়েলভ জেন এবং ইলেভেন জেন সেম গ্রাফিক্স ব্যবহার করেছে। Iris Intel Iris Xe graphics পাবেন এই ল্যাপটপটা, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন হবে, অরিজিনাল চার্জার সহ কার্বন ফাইবারের এই ল্যাপটপটি প্রাইস রেখেছি আমরা অনলি সাঁইত্রিশ হাজার নয়শো টাকা, সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটিতে রয়েছে Faruk IT Solution. এছাড়া জি সিক্সের Laptop আছে, eight forty G six, eight forty G six price দিচ্ছি আমরা অনলি সাতাশ হাজার নয়শো টাকা। আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে সাতাশ হাজার নয়শো টাকায় কিন্তু এ প্লাস গ্রেডের ল্যাপটপটা পাবেন, একেবারে fully fresh condition. Eight four zero G সিক্সটা পাচ্ছেন Faruk IT সলিউশনে সাতাশ হাজার নয়শো টাকা, সাথে তিনটে গিফট, অরিজিনাল চার্জার সহ রয়েছে। লেনোভো ইয়োগা সিরিজের একটি Laptop আছে, যেটা টুয়েলভ জেনারেশন, এখনও কিন্তু আপনার সাতাশ মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। Three sixty degree convertible convertible laptop, three sixty degree, যেটাতে আপনার র্যাম ব্যবহার করা হয়েছে বত্রিশশো মেগাহার্টসের র্যাম, উইন্ডোজ ইলেভেন দিয়ে আসছে ল্যাপটপটি, জেনুইন উইন্ডোজ ইলেভেন দিয়ে এই ল্যাপটপগুলো পাবেন সাতাশ মাসের ইন্টারন্যাশনাল নতুন ওয়ারেন্টি দিয়ে। এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি বিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ G B N V M E S S D, Gen cut four S S D ব্যবহার করা হয়েছে এই ল্যাপটপটাতেও। অরিজিনাল উইন্ডোজ ইলেভেন দিয়ে এই ল্যাপটপটি নয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, সাথে অরিজিনাল টাইপ সি চার্জার, তিনটে গিফট সহ প্রাইস থাকবে বিশ হাজার নয়শো টাকা। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন আপনাদের জন্য বেস্ট একটি Laptop, একবার চার্জ দিলে কিন্তু সারাদিন ব্যবহার করতে পারবেন এই সেই Laptop. এছাড়া আমাদের কাছে থ্রি সিক্সটি ডিগ্রি আরও কিছু Laptop রয়েছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার রয়েছে, ফোন নাম্বার, ফোন নাম্বারে কিন্তু যোগাযোগ করে ডিটেলস ইনফরমেশন আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এছাড়া আমার পিছনে অনেক Laptop আছে, দেখতে পাচ্ছেন এখানে অনেক সিরিজের Laptop কিন্তু এখানে থ্রি সিক্সটি ডিগ্রি Laptop আছে। এখানে কিছু Laptop আছে জি এইটের ইলেভেন জেনারেশন, প্রোবুকের জি এইটের, তারপরে এইচপি জেডবুক ফায়ারফ্লাই Laptop আছে। আমাদের প্রিভিয়াস অনেক ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ভালো ফ্রেশ Laptop নিতে হলে কম বাজেটে অবশ্যই চলে আসবেন Faruk IT Solution, Dhaka Mirpur দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রোরেল চলে গেছে, মেট্রোরেলের ঠিক দুশো বাউন্ন নম্বর পিলার, দুশো বাউন্ন নম্বর পিলারের সাথে চৌরঙ্গি মার্কেট, আর চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা আসলে আমাদেরকে পাবেন। এবং আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, যাদের ক্রেডিট কার্ড আছে আপনারা চাইলে কিন্তু তিন থেকে ছত্রিশ মাসের একটা কিস্তি ফ্যাসিলিটি কিন্তু ইএমআই করে নিতে পারবেন। তো চলে আসবেন, নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।